আসসালামু আলাইকুম, Eid Mubarak. ওয়া আলাইকুম আসসালাম, Eid Mubarak. কি অবস্থা ভাই, তুই নামাজে যাসনি আজকে? তোকে তো দেখতে পেলাম না। আমি আজকে নতুন মসজিদে নামাজ পড়েছি, তুই কোথায় গিয়েছিলি? আমি ওই পুরাতন অলি মিয়ার বাজারের মসজিদে গিয়েছিলাম। তুই কোন মসজিদে গেলি? নতুন মসজিদে, মানে মোহাম্মদিয়া জামে মসজিদ? হ্যাঁ, আমি ওই মসজিদেই নামাজ পড়েছি। তাই এবার ঈদের বোনাস কত পেলি? বোনাস পাইনি, সালামি পেয়েছি। এই তো 2-3 হাজার। আর বোনাস না তো, আমি সালামি পেয়েছি। বোনাস যা, ঈদ বোনাস আর সালামিও তা। সালাম দিলে মানুষ সালামি দেয়, আর ঈদ বোনাস মানে হচ্ছে না চাইতেই টাকা দেয়, যেমন বিনা মেঘে বৃষ্টি। থাক বাদ দে, আজকে কোথায় যাবি তুই ঘুরতে? কোথায় আর যাব, এই আগারগার দিকে যাব, আর কোথায়? আর কালকে যাব হচ্ছে ওই দিকেই কোন এক জায়গায়, মানে নীলক্ষেতের দিকে কালকে যাব, কিছু বই কিনবো আর কি। তুই কোথায় যাবি? আমি আজকে যাব নানুর বাড়িতে মেট্রো রেলে করে, তারপরে আজকেই আবার চলে আসব। কালকে আবার যাব দাদার বাড়িতে, তারপরে কাকার বাড়িতে, তারপরে কাকার ভাইয়ের বাড়িতে, তারপরে আবার কাকার ভাইয়ের ভাইয়ের বাড়িতে, অর্থাৎ আমার বাড়িতে। বুঝেছিস? তোর এত বড় স্ত্রী, তৃতীয় দিন কোথায় যাবি? আমি তৃতীয় দিন আমার জাস্ট শিওর না কোথায় যাব। আমিও না। আচ্ছা ঠিক আছে, আজকে আচ্ছা আমরা বিকালে আবার ফোনে কথা বলবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।